বন্ধুরা, এখন আমি দেখতে পাচ্ছ আমি স্নান করে আসিনি, সিঁদুর ক্রিম সব দিয়ে লাইছি। আর চুল একটা জ্বালা আমি বিপদ হচ্ছে, চুল চুলে ফ্যানের ফ্যানের হাওয়াতে শুকাচ্ছি, তারপরে শুকাচ্ছে না। আমার এত যে বিরক্ত লাগে, মনে হয় চুলগুলা কেচি কেস কেস করে খাই ফেলে দিচ্ছে।
কাটিয়ে এলো তাহলে একটা বেলডানা দিয়ে বেলটি কাটিয়ে হালালো।
না গো, এত শখ করে বড় হয়েছে, আমার শুধু চুল যদি কাটিয়ে লাই তাহলে তো আমি সব সবার সামনে দাঁড়াইতে পারতাম না, সবাই সরম দিবে।
তোমা তোমা সুন্দর লাগবে, আবার একটু ভিজাইলে তো কষ্ট হবে না শুকাইতে।
তো একটা একটা বুদ্ধি আছে, চুল শুকানো ইয়ে কি বলে জানি, আমি তো মনে করে গেছি, সেটা একটা লই যাবো তা একটা ভালো চুল শুকানো, সেটা সব এই ধরো না ইয়া পাঁচ হাজার আট হাজার হবে, বেশি এর বেশি হচ্ছে না।
সেটা একটা কথা জানো অনেকটা। ঠিক আছে, নতুন শাড়ি পরছো?
হ্যাঁ দেখো, এই আমি শাড়ি পরছি, প্রিন্টের শাড়ি আর কি, বাইশে এমনি পরেছি।
কই চুল তো তোমার ভিজা।
কই ভিজে দেখতে পাচ্ছ? আমি তো ভিজে আপা মনে হচ্ছে যাইতে যাইতে আমার শুকান না কি করুম কি না, ভিজে চুল থাকলে গালা তো ফিরফিরে একদম এরকম লাগে। হুম,
আচ্ছা এক কাজ করুম, আজকে অ্যালোভেরা লইয়াম, অ্যালোভেরা নিয়ে চুলিতে অ্যালোভেরা দিলাম।
আমি এলো বারোটা দিতে এসব
অ্যালোভেরা দিলে কি জানো, অ্যালোভেরা দিলে চুলের গোড়াগুলো নষ্ট ইয়ে না ইয়ে তোমার ড্যামেজ থেকে রক্ষা করে, তোমার গোড়াগুলো একবার শক্ত হয়ে যায়, চুল পড়ার রোধ হয়।
তাই নাকি? তাহলে আপনি একবার দিস দেখুন, যদি ভালো লাগে তারপরে দেখুন।
তুমি তো শাড়ি পরছো, তোমার অনেক সুন্দর লাগে।
হুম, আমার তো ভালো লাগে না, আপনার একদম ভালো ভালো লাগে না, আমি শাড়ি পরছি।
তবে একটা জিনিস দিলে আর একটু ভালো লাগতো,
কি?
লিপস্টিক।
ও লিপস্টিক, লিপস্টিক দিলে আমি খাওয়ার লাগে আজকাল খা খাই ফেলাই, সেজন্য আমি লিপস্টিক কম দিই।
লিপস্টিক দিলে খাই এলো,
হ্যাঁ নি না এ এ এ হালকা মানে মিডিয়াম ভাবে বেশি দিনে, হালকা দিলে তুমি ভালো লাগে, বেশি কোটা দিলে আপনার আবার ভালো লাগে।
বেশি করে লাগাও আর ভাত খাইতে খাই এলে সব।
এটা সব চব্বিশ ঘন্টা লিপস্টিক আর কি, দিলে মন শুকাই যায়, এটা ঠোঁটে লাগে লাগে শুকাই থাকে। আর যদি ভাত খাওয়া খাওয়ার সময় এটা কি মানে অর্ধেক খাওয়া হয়ে যায়, অর্ধেক থাকে,
দর্শক, মেয়েদেরকে আসলে লিপস্টিক না দিলে ফেতনি মতো লাগে, আর লিপস্টিক দিলে স্বাচ্ছন্দ্যের মতো লাগে।
তাইলে নিজের তো আমাদের শাকসবজি ভালো কেন, তোমারও তো একদম পেট নিতে না পুরো হেঁটে লাগে।
আমি কি এসে পচা জিনিস দিই নাকি?
যে দাও না তোমরা মুখে ক্রিম মাখো না, স্নান করতে গেলে ফেস ওয়াশ দিল না,
না, আমরা কিছু মাখি না, কিচ্ছু দিই না। ফেস ওয়াশটা তো তোমরা ফেস
ছেলেদেরও ফেস ওয়াশ আছে,
আর থাকলে আমি দিই না।
কিন্তু তুমি তো দিতে, তুমি সম্ভব মানুষ দিতে না।
হ্যাঁ,
দেখছো লিপস্টিক তুমি বিরক্ত লাগছে, গালে টালে লাগাইছি।
খাইলে লাগে।
দুধ দাঁড়িয়ে লড়ম লড়স থাক, যা দিস তার কমেছে, এর বেশি সুন্দর লাগছে না। চুলগুলো একটু অল্প বেনি করে দেয় না,
তোমার ভিজা চুল কিভাবে বেনি করে তুমি?
ভিজে বেশি না, হালকা হালকা ভিজে আর কি। তো সেই জন্য হচ্ছে অল্প বেনিগুলো পা ফুরফুরে, বেশি ভিজে না, বেনি করে দেয় না বাবা। আমি তো পারি না, আমি বললে মেয়েটি হয়ে যায়, পারি না এটা।
চুল কার?
হ্যাঁ, চুল তো আমার
চুল কার? তো চুলের যত্ন নেব কে বেশি?
যত্ন নি, যত্ন আমি নেবো, আমার চুল তো আমি নেবো।
তো তাহলে তোমার চুলের যত্ন আমি কেমন করে নেব?
আবার শুধু একটা বেনি বাঁধিয়ে দিবে, তুমি তো বেনি দিতে ভালো পারো না।
ভিজা ভিজা চুল শুকাইলে করে দেবো। এখন আশ্রয় রাখো, আশ্রয় সুন্দর রাখো।
না, ভিজা চুল না, শুকাই গেছে। হুম, আমারি আমার চুল যে লড়া আমার মনে হয় না, এরকম এত অশান্তি লাগে যে মনে হয় চুল কিনে দেয়, মনে হয় এমনি বেলে দিয়ে কিছু কাটি ফেলা দিতে পারছি।
আচ্ছা দাও, আজকে বেল করলে এমন দুই টাকা দিই আর পাঁচ টাকা দিলে না করলে একবারে সাঁস হেলা দিয়ে
ও মা গো, কি হলো? এত এত কষ্ট করি চুলগুলো না যত্ন করি, দূর হয়েছে, এই দূরে থেকে দূর হয়েছে, সব চুল উড়ে গেছে, আর এ দূরে আছে কিনে আনি।
ও উপরে দেবে গাঁলে রেখে চুল
এইরকম যে কাটি হালা দিলে তো তাহলে তো আমি পুরোপুরি ইয়ে হয়ে গেছি। লড়া বাগনি থুয়ে তো তুমি স্নান করে আসে না আমাকে বেনি বাঁধিয়ে দিবে না, বেনি বাঁধে দিলে না খাবার আছে।
বেনি বাঁধে বাঁধে দেবো তো, এমন বেনি বাঁধে দেবো, বাঁধে একবারে আর দিন না করলে
কিল্লাই কিল্লা না খুলে তুমি কি না চুলের কি দিয়ে দিবে গে? এটা লা সামানা দিতে এখন তো কি করে বান্ধব। তুমি সে একশো না, আমি আড়াইশো না, বুঝছো? চুল শুকাক, ফ্যানের ফাঙ্গাইতে শুকামু, শুকাইলে আসি বেনি করে দিবে। লড়া আঙ্গন হয়ে গেছে আমার। এবার শুকাইলে করবো
এসি লাগাই দেবো, গরম বেশি তো এসি লাগাই দেবো তোমার।
বাজার না নাই ঘরে কেসি লাই দিবে, এসি লাই দিবে।
হ্যাঁ লাগাই দেবো তো।
আচ্ছা
কে টিভিতে আছে না, টিভি লাগাই দিছি না, কদিন পরে এসি লাগাই দেবো, এরপরে আবার ফ্রিজ লমু, তারপরে ওয়ার্ডরোব লমু,
হ্যাঁ, একটা দেখা নাই, ফ্রিজারে এসি লাগাই দিব বাসাতে। গেলে বড় বাসা লইতে ফ্ল্যাট বাসা লও
ও ফ্ল্যাট বাসা লমু। তো দর্শক আমাদের বাসাটা একবার ছোট, তো ও খালি বাসাটাকে বড় বাসা নেওয়ার জন্য এমন বড় বাসা লমু দূরে খালি খালি টিকিট খেলতে পারবেন।
না। হ্যাঁ ঠিক আছে, তাই নাকি? না লইতে বড় কথা গাল লইতে কোয়ার ভালো না। আগে লও, আগে দেখো বড় ফ্ল্যাট বাসা লই দাও, দেখো তো এই যে এই মুখে কথা বলি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে,
আমার তো কি ইয়ে বাসায় থাকো, আমি লইলে বাড়িতে সুন্দর করে সাজাবো রুমে ফ্ল্যাট বাসায়।
আচ্ছা সাজাইয়া সুন্দর করে সাজাইয়া দাও।
দেখো বন্ধুরা, আজকে ভিডিওতে পর্যন্ত। তো এখন আমি রান্না বান্নার কাজ করবো, সংসারের কাজ অনেক কাজ তোমরা বুঝতে পারো। এখন যে আমি রান্না করবো, তরকারি কাটা করবো, সব কিছু শুধু আমার দায়িত্ব। সংসারের ঘর দর পরিষ্কার করা, রান্না বান্না সব কিছু, রান্না বান্না করে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করি।
তা তা আজকে কিন্তু সুন্দর লাগে তোমারে সাজ্জাদে।
তাই হ্যাঁ, আমার তাই নাকি সুন্দর।
হ্যাঁ সুন্দর হয়েছে, কিউট লাগতেছে, কিউট কিউট।
না রে, আমাকে বলে কিউট। তাই ভিডিওটাই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, তো এই ভিডিওটা দেখবেন এবং লাইক দিবেন।